এটা অরিজিনাল ফিলব্যাক না, অরিজিনাল ফিলব্যাক হইলে অবশ্য এই মিক্স কালার হইতো না, হয়তোবা রেড হয়তোবা ব্ল্যাক। আসসালামু আলাইকুম দর্শক, kobutor ghor এগ্রো ফার্ম থেকে বরাবরের মতো স্বাগতম। দর্শক আজকে দেখাবো কবুতর একটা অবশ্য তিন দিন ধরে অবশ্য নিখোঁজ ছিল, সেই কবুতরটা অবশ্য বাসায় নিয়ে আসছি। বাসায় নিয়ে আসি অবশ্য কি করলাম যাতে আর বাসায় আরও বাসা ছেড়ে যদি না যেতে পারে সেটা অবশ্য এই ভিডিও থাকবে। তো ইনশাআল্লাহ পুরোপুরি দেখার চেষ্টা করবেন ও সাথে থাকবেন। কবুতরের অবশ্য ভিডিও ঠিকমতো দিতেই পারতাছি না, কবুতর এখন আটকায়া ভিডিও বানাইতে হবে। গাছের মধ্যে ওই একটা কবুতর দেখা যাচ্ছে, আর সব টিনের ছাদে থেকে শুরু করে সব ফাঁকা, অথবা খেতে গেছে। আর এই সিরাজি বাচ্চারা একটানা তিন দিন ধরে অবশ্য নিখোঁজ, পরে এক বাসায় পাওয়া গেছে, সেটাকে অবশ্য পর বাজি দেওয়া হয়েছে, পর বাজি দেওয়া হয়েছে। আর এই যে বিউটি হুমা একটা অবশিষ্ট আছে, এক পেয়ার ছিল, সেটা অবশ্য কপালে জুটে নাই, সব ধ্বংস হয়ে গেছে। এই সেই দরজা, আমরা নিয়ত এখান থেকে অবশ্য ভিডিও দিতাম। দুইটা অবশ্য কবুতর রয়েছে দর্শক, এটা অবশ্য ভাবাও যায় না এবং মানাও যায় না। একটা রেসার কবুতর ব্ল্যাক কালার, এখন তো ধরার সুযোগ নাই, যখন খাঁচায় কবুতর পালা যায় তখন অবশ্য ধরা যায়, দেখা যায়, ডিম বাচ্চা সব কিছু লাড়াছাড়া করা যায়, আর এখন সুযোগ নাই। এই যে একটা রেসার কবুতর আর একটা ফিলব্যাক অবশ্য ক্রস, এটা অরিজিনাল ফিলব্যাক না, অরিজিনাল ফিলব্যাক হইলে অবশ্য এই মিক্স কালার হইতো না, হয়তোবা রেড হয়তোবা ব্ল্যাক, একটা কবুতরের দুইটা কালার কালার চলে আসতো, সেটা হচ্ছে ফিলব্যাক। ফিলব্যাক যারা কবুতরগুলো অবশ্য দেখেন ইউটিউবে অবশ্য দেখতে পারবেন, অথবা আমার এই চ্যানেলে আছে ভিডিওগুলো, সেটা আপনারা অবশ্য দেখে নিতে পারবেন। আর রেসার কবুতর সচরাচর আমরা দেখি রেস করে যারা, গিরিবাস রেসার, সেগুলো অবশ্য দিয়ে রেস করে। ইদানিং চাষি মানিক অবশ্য কবুতর ফার্ম, তা সেখান থেকে অবশ্য রেস করতেছে।
চাষি মানিক অবশ্য সাভারে বাসা, আমিও অবশ্য ওই জায়গায় বাসা ছিলাম, আমার পল্লী বিদ্যুৎ বাসা ছিল অবশ্য পাশাপাশি, সর্বোচ্চ এক কিলো হবে না, একবারে সর্বোচ্চ কাছাকাছি। সেই চাষি মানিক অবশ্য রেস কথা আছে, আমার ভিডিওগুলো দেখি মাঝে মধ্যে, খুব ভালো লাগে। আর এইরকম সুযোগ তো আমাদের এই গ্রাম অঞ্চলে হয় না। গতকাল অবশ্য ভিডিও দেখলাম সংসদ ভবনের সামনে, সংসদ ভবনের সামনে না, ওর আশেপাশে দিয়েই, সামনের দিকে না, ওর পিছন দিকে যত সম্ভব, জানি না কোন সাইড, তারপরও সামনে না, এক সাইডে। ওই এলাকাটা অবশ্য বাজ পাখির অভাব নাই, দেখলাম অনেক কবুতর একটা নাকি ধরছে, সেটা ভিডিও দেখা গেল। তো রেস করতে গেলে অবশ্যই অনেক কষ্ট হয়, অনেক প্রতিবন্ধকতার শিকার হয়, অনেক জার্নি করা লাগে, কষ্ট করতে হয়, নিজেও কষ্ট করতে হয়। অনেক কবুতর অবশ্য হারেও যায়, যদি কোথাও আটকা না পড়ে, কোথাও কেউ যদি না ধরে, সেটা অবশ্য আসে, লেটে আসে। তা আমি অবশ্য আমার এই কবুতরগুলো রেস করার কোনো সুযোগ নাই, যেহেতু আমার রেস করার কোনো প্রয়োজন নাই। আর এই ভিডিওতে আমি একটা জিনিস আপনাদের বলি, রেস করবেন ওকে, কিন্তু রেস করার মাধ্যমে যদি আবার টাকার লেনদেন বা হার জিত না হয়, জুয়া খেলা যাতে না হয়, সেটা অবশ্য খেয়াল করবেন। জুয়া খেলা অবশ্য করা যাবে না। রেস করা মানে এখান থেকে কিছু প্রফিট আনা বা জুয়া খেলার মতো হয়, এই কাজটা করা যাবে না। রেস খেলার আনন্দ করেন খুব ভালো। বিশাল বড় সাইজের দেখেন ফিলব্যাকটা, অবশ্য এটার সাথে পেয়ার জোড়া নিয়ে নিছি, এর আগেও অবশ্য ডিম বাচ্চা করছে, আর নতুন করে অবশ্য আবার ডিম বাচ্চা শুরু করবে। দর্শক, এই এই ভিডিওর মাধ্যমে আর একটা জিনিস তথ্য জানা রাখি, সেটা হচ্ছে অনেকেই আমরা আগুন নিয়ে অবশ্য ভিডিও তৈরি করতেছি, কিন্তু আগুন নিয়ে আমি যেটা মনে করি অনুরোধ, এই আগুন নিয়ে কেউ খেলা করবেন না। আগুন নিয়ে খেলা করতে করতে এমন সময় একটা পরিস্থিতি দাঁড়াবে যাতে নিজেরাও ধ্বংস হবেন, যারা আশেপাশে থাকবে তারাও ধ্বংস হবে। তো অবশ্যই কেউ আগুন নিয়ে অবশ্য এই ভিডিও কেউ তৈরি করবেন না। আগুন ছাড়াই অবশ্য ভিডিও অনেক যার যারা ভাইরাল হয়, অবশ্যই যে কোনো কথাবার্তা যে কোনো ওসিলে অবশ্য হয়ে যায়। হ্যাঁ, আর যাদের ভাইরাল হয় না অবশ্য চেষ্টা করতে থাকবেন, অবশ্যই ইনশাল্লাহ একসময় ভাইরাল হয়ে যাবে। এই খাঁচাটায় কবুতর অবশ্য বসে, বসার একটা লক্ষণ আছে, এই দেখেন কতগুলো পায়খানা করে খেয়ে দিছে। আর একটা জিনিস একটু মনে পড়ে অবশ্য ভিডিওতে বলার চেষ্টা করি, আমার এই কবুতর ঘরে অবশ্য অনেকগুলো কবুতর কমে দিছে। অবশ্য দেশি কবুতর পালন করার চেষ্টা করব। দেশি কবুতর অবশ্য হয়তো বা কোনো এক হাটে আমি নিয়ে আসবো ইনশাল্লাহ, সেক্ষেত্রে ভিডিও থাকবে ইনশাল্লাহ, দেখতে পারবেন। এই দেশি কবুতর পালনের জন্য এই খাঁচাগুলা এই যে বাঁশের খাঁচাগুলো সচরাচর থাকে, আর এগুলোর মধ্যে দেশি কবুতর পালন করে আমরা বেশিরভাগই পালন করে দেখি বা আমরা পালন করি। আর যে খাঁচাগুলা আমি কাঠের তৈরি করছি এগুলো হচ্ছে রেসার কবুতরের জন্য বা ফ্যান্সি আইটেম কবুতরের জন্য বেস্ট ভালো হয়। আর দেশি কবুতর অবশ্য পালা যাবে এগুলোর মধ্যে, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। দরজাটা অবশ্য খুলে দেই, যেহেতু ভিতরের যে অংশটা অবশ্য দেখানো শেষ। আর কিছু কবুতর চলে আসছে, একটু হাঁপাচ্ছে, দেখতে পাচ্ছেন? আমি এখান থেকে দেখতে পাচ্ছি কিন্তু ক্লিয়ার, এটা হাঁপাচ্ছে। যেমন বাজ পাখি বা কাক উড়ন্ত অবস্থায় কোথাও যদি পড়ে বা কোথাও যদি অবস্থান করে, সেক্ষেত্রে একটা হাঁপায় বা এই যে দেখতে পাচ্ছেন ও ডানা বানা একবার মেলায়, ওই দেখেন ওই যে কীভাবে কথা, ওর ঠোঁটের দিকে একটু তাকায় দেখেন, হ্যাঁ ঠোঁটের দিকে অথবা গলার দিকে ওরা কিন্তু হাঁপায় গেছে, অনেক কষ্ট করে কিন্তু জার্নি করে আসছে। তো এই জন্য আমি এই দরজাটা খুলে দিলাম, যাতে এই কবুতরগুলো আবার ভিতরে প্রবেশ করে আর ওরাও ঠিকমতো একটু রেস্ট নিতে পারে। তো দর্শক, আজকে এই পর্যন্ত ভিডিওটা শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।